নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। করলাম হলো এঁচোড়ের কোপ্তাকারি। এখন নতুন নতুন এঁচোড় উঠেছে, কোপ্তাকারি কোপ্তাকারি, তারপর হলো এঁচোড়ের ডালনা, চিংড়ি মাছ এঁচোড়, অনেক কিছু হবে। আমি করলাম হলো কোপ্তাকারি করেছি। আমি কি করে করলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি। এবার কি করে রান্নাটা করেছি দেখতে থাকুন আমার রান্নাটা। এঁচোড়ের কোপ্তাকারিটা তাহলে শুরু করি। এই যে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি আগের থেকে, এই আলুটাও সেদ্ধ করেছি এটার সঙ্গে। যেহেতু এঁচোড়ের সঙ্গে সেদ্ধ করেছি একটু লালচে লালচে হয়ে গেছে আলুগুলো। আর এই দু এগুলোকে আগে ম্যাশ করে নিয়ে ভালো করে হাত হাতে মেখে নিয়ে আর কি কি মশলা দেবো বন্ধুদের দেখাবো। আলু আর এঁচোড়টা আমার ম্যাশ করা হয়ে গেছে, হাতে দিয়ে করেছি। এই যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, একটু আদা, একটু হলুদ দিয়েছি, আর দিয়ে দেবো হলো একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে নারকেল কোড়ানো আছে এইটা পুরোটাই দিয়ে দিলাম। নুন তো দিয়েছি, এবার দিয়ে দেবো একটু ময়দা দিয়ে দেবো, বাইন্ডিং করার জন্য দিতে হবে। এ দিয়ে দিলাম, একটু কর্নফ্লাওয়ার দেবো। মেখে নিয়ে মেখে নিয়ে তারপর বন্ধুদের দেখ। কড়াইতে তেল দিয়ে গরম বসিয়ে দিলাম, অল্প কালো জিরে দিয়ে দিয়েছি এই যে, আর দিয়ে দেবো একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, এই যে একটু মিষ্টি দেবো। দুটোতে মেখে নিলাম। মাখাটা আমার পুরোই হয়ে গেছে। কালো জিরাটা লাস্টে দিয়ে দিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে বড়াটা ভেজে নিয়ে তারপর বন্ধুদের দেখাবো। এই যে বড়াগুলো আমার ভাজা হচ্ছে, ভাজা করে রেডি করে তারপর বন্ধুদের। আমার কোপ্তাগুলি রেডি হয়ে গেছে, এই যে ভেজে রেডি করে ফেলেছি। এবার দিয়ে দেবো গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এই যে তেলটা আমার গরমে করবো হলো আলু দিয়ে, এই যে আলুগুলি এক এক করে ভেজে নিচ্ছি।
এটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। এই যে গুঁড়ো মশলা এগুলি দেবো, জিরে গুঁড়ো, আদা, রেড চিলি, নুন আর হলুদ। আর বেটে নেব হলো এই যে একদম নিরামিষ করব, কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নিই, তারপর আবার দেখ। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, একটু জল দিয়ে, বাটি ধোয়া একটু জল দিই, মশলাটা কষাতে হবে, একটু ঢেকে দিই। আমার মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো, কারণ এগুলি নিরামিষ রান্না, একটু চিনি না দিলে ভালো লাগে না। একটু সামান্য, খুব বেশি মিষ্টি দিইনি, অল্পই দিয়েছি। আর আমি রান্নাটা ভেজেছি কোপ্তাগুলো সাদা তেলে, আর রান্না করছি কিন্তু সর্ষের তেলে রান্না করছি। দুটো দুটো তেল মিশিয়েই রান্না করছি। আর বন্ধুদের যার যেটা যখন বাড়িতে থাকবে সেই তেল দিয়ে করবেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে বাটি ধোয়া জলটা দিই, মিক্সির বাটি ধোয়া জল, অনেক মশলা লেগে আছে। আর আমি গরম জল করে রেখেছি, ঠান্ডা জল দেবো না, খুব বেশি জল দেবো না। এই যে গরম জল করে রেখেছি, জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ইয়ে কোপ্তাগুলো দিয়ে দেবো, একটু ঝোলটা ফুটে উঠলে। আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল না রাখলে কোপ্তাগুলি দিলে পরে একদম ঝোল পুরো টেনে যাবে। এই যে এবার আমি কোপ্তাগুলি দিয়ে দেবো, এই যে কোপ্তাগুলি দিয়ে দেবো। কোপ্তাগুলি দিয়ে আর ফোটাবো না, যেহেতু এগুলি তো বেশি সুজি টুজি দিয়ে আমরা তো ভাজিনি, বেশি ফোটালে পরে এমনি জল টেনে যাবে, বেশি ফোটালে আবার ইয়ে হয়ে যাবে, মানে ভেঙে যাবে বড়াগুলো, কোপ্তাগুলি সব ভেঙে যাবে। যেমন কেমন হয়েছে কোপ্তা, দেখতে তো দারুণ হয়েছে। একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা দেবো না, যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছি আর গরম মশলা দেবো না আমি। সরি, আমার কাঁঠালের এঁচোড়ের কোপ্তা কারিটা হয়ে গেছে। দেখুন দেখতে তো দারুণ হয়েছে, হ্যাঁ খেতে তো অবশ্যই দারুণ হবে। আর আমার মতো বন্ধুরা কিন্তু একবার বানিয়ে ফেলতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না বন্ধুদের সঙ্গে শেয়ার করব।